হাই, আমি রিঙ্কু, আবারও চলে এলাম নতুন একটা video নিয়ে। তো আজকে আমি ডেলি vlog শেয়ার করব না, আজকে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব, লোটে মাছের রেসিপি। তো যাই হোক, চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আমার হাজব্যান্ড আজকে বাজার থেকে লোটে মাছ কেটে এনেছে। কেটে এনেছে বলতে মাথাগুলো কেটে সব বাদ দিয়ে এনেছে। তো বাড়িতে আনার পর আমি মাছগুলো আবার দুই অর্ধেক করে নিলাম। আর এর মধ্যে আমি কিছুটা লেবুর রস মিশিয়ে ভালো করে মাখিয়ে নেব। নেওয়ার পরে মাছগুলো ধোবো যাতে আষ্টে গন্ধটা চলে যায়। তো আমি যে কোনো মাছ কিন্তু লেবু দিয়েই ধুয়ে থাকি, কারণ লেবু দিয়ে মাছগুলো ধুলে পরে আষ্টে গন্ধটা থাকে না। যে কোনো মাছের ক্ষেত্রেই লেবু দিয়ে ধুলে পরে আষ্টে গন্ধও থাকে না, আর মাছের মধ্যে যে লেলানি ভাবটা থাকে সেটাও কিন্তু থাকে না। তো তারপরে দেখো মাছগুলোকে কিন্তু আমি খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইটা গরম হয়ে গেছে আর মাছগুলো ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। আর এই মাছ কড়াইতে দেওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে জল ওঠে। আর আমি এই জলটা কোনোদিন ব্যবহার করি না, জলটা ফেলে দিই, কারণ অ্যাসিডিটির সমস্যা হয় এই জলটার জন্যে। তো যাই হোক, এবার জলটা ফেলেও দেবো আর মাছ থেকে কাঁটাগুলো বেছে নেব। আমি লোটে মাছটা এইভাবেই রান্না করব যে একটা কাঁটাও থাকবে না লোটে মাছে। তো চলো মাছগুলো আমার সেদ্ধ হয়ে গেছে ভালো মতন। তো একটা মানে এরকমই পাত্রে ঢেলে নেব যাতে জলগুলো সব বার হয়ে যায় আর মাছগুলো থেকে যায়। তো চলো এবার আমি মাছগুলো ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পর এবার একটা একটা করে কাঁটা বেছে নেব। প্রত্যেকটা মাছের কাঁটাই কিন্তু আমি বেছে নেব। এইভাবে কাঁটা বেছে রান্না করলে বাচ্চাদের পক্ষে খেতে অনেকটাই সুবিধা হয় আর আমাদেরও ভালো লাগে। আর কাঁটাটা অনেকেই পছন্দ করে না। তো তারপরে দেখো আমি একটা একটা করে কিন্তু এই মাছগুলো সব বেছে নিচ্ছি। তো চলো মাছগুলো কিন্তু আমার সব বাছা হয়ে গেছে। তো এবার আমি এই মাছগুলোর মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে নেব। হলুদ আর লবণ মিশিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। আর তারপরে আমি এই মাছে কি কি মশলা ব্যবহার করি সেটাও তোমাদের সঙ্গে একবার শেয়ার করব। তো চলো মাছগুলো বেশ সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। এবার আমি মশলা হিসাবে কি কি ব্যবহার করি লোটে মাছে সেটা একবার দেখিয়ে দিই। ধনে পাতা কুচি করে নিয়েছি, একটা গোটা টমেটো কুচি করে নিয়েছি, এদিকে আদা কুচি আছে, রসুন কুচি আর পেঁয়াজ কুচি আর লঙ্কা। ঝাল যে যেরকম পরিমাণে খাবে সে সেরকম পরিমাণে নেবে। তো আমি যতটা যেরকম ঝাল পছন্দ করি তো আমি সেরকমভাবেই নিয়েছি। তারপরে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। মাছগুলো এবার আমি হালকা করে ভেজে নেব। তো এদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি মশলাগুলো পেস্ট করে নেব। অনেকেই আছে কুচো মশলা দিয়ে, মানে কুচোনো মশলা দিয়ে লোটে মাছটা রান্না করে। তো আমি কুচোনো মশলা দিয়ে করি না, আমি হচ্ছে মশলা পেস্ট করেই নিই। তো আদা রসুন সব কিছু দেওয়ার পর এক চামচ জিরেও দিয়ে দিয়েছি, দিয়ে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি সুন্দর করে। তো তারপরে এদিকে দেখো মাছগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে আমার।
মাছগুলো আমি বেশি কড়া করে ভাজিনি, হালকা করেই মাছগুলো ভেজেছি। তো এবার মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি, নিয়ে এই কড়াইতেই আবার তেল দিয়ে দেব। তো তারপরে চলো এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো আমি খুব যে কড়া করে ভাজবো সেটাও কিন্তু নয়, হালকা করে পেঁয়াজগুলো ভেজে নেব। তো এখানে পেঁয়াজের পরিমাণ ছিল একটা, যেহেতু আমার মাছের পরিমাণ অনেকটাই কম ছিল, তো একটা বড় গোটা পেঁয়াজ ছিল। তো পেঁয়াজগুলো বেশ আমার হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, এক চামচ মতন হলুদ। যেহেতু আমি মাছ ভাজার সময় মাছের মধ্যে কিন্তু হলুদ মাখিয়েছিলাম। তো এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দেব। লবণটাও স্বাদ অনুযায়ী দিতে হবে। আর আমি মানে ভাজার সময় যে মাছের মধ্যে লবণ দিয়েছিলাম, তাই আমি এখন এক চামচ লবণ দিয়ে দিলাম। তো এবার আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। তো টমেটো কুচি দেওয়ার পর আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে, মশলার সঙ্গে মিশে যাচ্ছে, ততক্ষণ আমি মশলার সঙ্গে কষাতেই থাকবো। তো একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষ কষানো কিন্তু হয়ে গেছে আমার। মশলা থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করেছে। তো মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার আমি ওই যে ভেজে রাখা মাছগুলো দিয়ে নেব। আচ্ছা, ভেজে রাখা মাছগুলো দেওয়ার পর এই মশলার সঙ্গেই আমি খুব সুন্দরভাবে মাছগুলো মিশিয়ে নেব। তো চলো, খুব সুন্দরভাবে মশলার সঙ্গে কষা হয়ে গেছে। আর এই মাছে কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি লাগে। তো যাই হোক, আমার কিন্তু লোটে মাছের রেসিপি প্রায় শেষ পর্যায়ে। তো এবার আমি মাছটা নামাবো। নামানোর আগ দিয়ে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দেওয়ার পর আরও সুন্দরভাবে এই মাছের মধ্যে ওই ধনেপাতা কুচিগুলো মিশিয়ে নিচ্ছি। তো চলো, রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখো, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই রেসিপিটা তোমাদের কারোর ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন টাটা।